তুমি এমন কেন করতেছো
এ খাওয়া যায়?
তুমি আমার সাথে এরকম ব্যবহার করো
আর প্যান দেয়ও না, প্যান দেয় কোনো লাভ নাই। পুরো রসুনের গন্ধ পায় বাঁধাকপির মধ্যে।
এটা কোথায় খারাপ হয়েছে? তুমি আমার সাথে এরকম ব্যবহার করলা, কোথায় খারাপ হয়েছে?
Flashback.
Hello friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম ধামাকাদার একটা প্রাঙ্ক ভিডিও নিয়ে। এতক্ষণ হয়তো থাম্বনেল আর টাইটেল থেকে বুঝে গেছো যে প্রাঙ্কটা কী হতে চলেছে আর কার উপর হতে চলেছে। তোমাদের দিদির উপরেই হতে চলেছে, আর কার উপরে করবো আমি। তো বেশি কথা বলবো না, ক্যামেরা সেট করে তোমাদের সাথে কথা বলছি, কারণ ও গেছে মাসি বাড়িতে টিভি দেখতে, যখন তখন চলে আসতে পারে। তো ক্যামেরা সেট করে তোমাদের সাথে কথা বলছি।
Three weeks later.
তো ক্যামেরা আমার সেট করা হয়ে গেছে। আর যেটা মেন কথা, আমি কিছুক্ষণ আগে কাজ থেকে আসলাম, স্নান টান করে উঠেছি, আর আমার খিদেটাও খুব পেয়েছে। তো সকালে টিফিন নিয়ে যাইনি, তোমাদের দিদি কাছে আমার মাসি শাশুড়ির বাড়িতে, আমি তো ইন্ট্রো দেওয়ার সময় বলে দিলাম। তো ওকে আমি ডাকবো, আমি বলবো খেতে দিতে, খেতে দেওয়ার পরে বলবো যে তোমার রান্না বান্না ভালো হয় না, হ্যান ত্যান আঁকড়া বাঁকা ভিডিওর মাধ্যমে অনেক কিছু বলবো, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারবা। তো চলো বেশি কথা বলবো না, আগে ওকে ডেকে নিই, তারপরে দেখতে থাকো। আর ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, ভিডিওটা ধামাকা হতে চলেছে। তাড়াতাড়ি আসো, ভাত খাবা নাকি? তাড়াতাড়ি চলে আইসি কিছুক্ষণ আগে চান মান করলাম। হ্যাঁ
अभी मजा आएगा ना भिड़ो।
কাজ বাজের খবর কি এখন? ঠিক আছে কাজ বাজ?
কাজ কেমন হবে? কাজ যেমন হবে তেমনই হবে। ঘরটা এত ছোট, বসাও যায় না।
কি করবে বলো, গরিব মানুষ আমরা। কবে ভগবান একটু মুখ তুলে যাবে, একটা মাথা গোঁজার একটা ঠাই হবে, থাকতো লোকের বাড়ি, ভাড়া বাড়ি।
শুধু ভগবানের ভগবানের ডাকলেই হবে না, কর্ম করে যাও, ফল একদিন পাবা।
সেটা তো করবোই, কর্ম না করলে ফলটা কোথা দিয়ে পাবো?
ভগবান তো আর টাকা পয়সা দিয়ে যাবে না।
কর্ম করলে তো ফলটা পাবো। হাতাটা নিয়ে এসো তো, ওই ওই ভিতরে তো হাতা আছে।
কি তরকারি? তো তরকারির কালা দেখে আমার ভর্তি আসতেছে না। খাইতে পারবো তো আমি আজকে?
কেন তো না খেলে কি করে বুঝবা? যেরকম সেরকম রাঁধছি
জানি না কি রাঁধছে।
কি করে
বাবা, বাঁধাকপি তো চাই আমারে খায়। শুনি আছে
খাবা তো, তারপরে তো বুঝবা, নাকি না খাই আগে দিয়ে বলবা।
হ্যাঁ কালার তো দেখেই বোঝা যাচ্ছে কেমন, তাই আমার একটু বেশি বেশি দিতে আর তুমি কম খাইতেছো। তুমি তো নিজেও জানো, তার মানে খাইছো আগে, আগে তো খাবাই।
আমি খাই নাই, তোমার জন্যই রাঁধছি। বাঁধাকপি আমি খাই না, কিন্তু আমি খাইতে করতেছে। দেখা
কে জানে কেমন হয়েছে না হয়েছে।
খাও, লবণটা নামানো হয় না, লবণটা নামাইতে হবে।
Nice.
পুরো রসুনের গন্ধ পায় বাঁধাকপির মধ্যে। কে রান্ধে এইভাবে?
কেন খারাপ হয়েছে?
না ভালো হয়েছে তার জন্য কইতাছি।
কোথায় খারাপ হয়েছে? ভালোই তো হয়েছে। রসুনের গন্ধ, বাঁধাকপিতে কেউ রসুন দেয়?
রসুন না কিসের গন্ধ এনে কইতাছে এটাই।
বাঁধাকপিতে কেউ রসুন দেয়? আমি তো কোনদিন শুনি না যে বাঁধাকপিতে রসুন দেয়। তুমি পাগল?
নিজের মায়া কালো হইলেও সে পরিষ্কার, সে সবাই জানে, তো তুমি জানতো না?
কি বলে?
নিজের মায়া কালো হইলেও সে পরিষ্কার, সে সবাই জানে, তো তুমি জানতো না? আর কবে রান্না শেখবা? সবিন দাও দেখি কি রাঁধছো, এও দেই আমি দেই।
এর মধ্যেই খাবা? কি জানি বাবা তোমার আজকে আবার কি হইলো। নাও খাও, যদি তোমার পছন্দ নয়।
আর চিনি ছিল ঘরের ভিতরে? বাড়িতে আর চিনি ছিল?
তুমি এমন কেন করতেছো বাবা?
এ খাওয়া যায়?
তুমি ভাতের থালের উপর তাই জন্য ছুঁড়ে ফেলা দেবা? ভাত আমার লক্ষ্মী।
সারাদিন পরে একটু খাইতে আইছি, তারপরে যদি দেই সয়াবিন মিষ্টি, তরকারি থেকেও মিষ্টি দেয়, সব তরকারিতে দেই চিনি দেওয়া
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
কিসের জন্য?
তোমাকে তো আমি চিনি দিছি, তুমি চিনি পছন্দ করো না বলে আমি চিনি দেই না। আমি চিনি দিয়ে খাইতে ভালোবাসি, তুমি পছন্দ করো আমি দেই না।
সারাদিন পরে যদি একটু না খাইতে পারি শান্তিতে।
তুমি আমার সাথে এরকম ব্যবহার করবে
আর প্যান দেয়ও না, প্যান দেয় কোনো লাভ নাই।
এরকম কে করে বলো? তুমি আমার সাথে এরকম ব্যবহার করবে সামান্য একটা খাবার নিয়ে? কে করে এরকম বলো? কে করে? উত্তর দাও, কে করে এরকম?
তুমি খাও এ আমি করি, তুমি খাও এ খাওয়া যাচ্ছে না।
হুম, কি রাঁধছে ভগবান।
থাক, তোমার খাইতে হবে না, দাও। কুকুর খাই তো, কুকুরে দিয়ে আসি আমি, আমি কুকুরে দিয়ে আসি। সরো সরো, আমি কুকুরে দিয়ে আসি, সরো।
দাঁড়াও দাঁড়াও,
না তোমার খাইতে হবে না, এটা কুকুরে খাইতো, কুকুরে দিয়ে আসি আমি, বসবো না আমি।
পুরে দিতে হবে না, এখানে বসো, এখানে বসো, আমি বলছি এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
রান্নাটা কোথায় খারাপ হয়েছে কত? তুমি আমার সাথে এরকম ব্যবহার করলা, কোথায় খারাপ হয়েছে?
রান্নাটা সত্যি ভালো হয়েছে, আমি প্রাঙ্ক করতেছিলাম,
তুমি আবার কেমন প্রাগ রান্না নিয়া?
রান্নাটা সত্যি খুব খুব ভালো হয়েছে। তাও তুমি আমার কাছে ভিডিও করার কোনো কন্টেন্ট ছিল না, তাই ভাবলাম খাওয়া নিয়ে একটা প্রাঙ্ক করা যাক টিপির উপর। আর তোমার তো বকলে তুমি এমনি কান্না দাও, তারপর আবার তোমার
এরকম কথা বলে কোন মানুষটা না কাঁদতে পারে, কত কষ্ট লাগে না
তারপর আবার তোমার রান্নার খারাপ ইসে। তো গাইস তোমাদের দিদিভাই সত্যি ভালো রান্না করে, আগে পারতো না, এখন মোটামুটি শিখেছে। তো আমার মনে হয় সব থেকে বড় ভুল হয়েছে থালাটা ছুঁড়ে, থালাটা ছোড়া, এটা আমার সব থেকে বড় ভুল হয়েছে।
রান্না নিয়ে আবার এরকম প্রাং কে করে?
আমার যদি অন্যায় হয়ে থাকে আমি ক্ষমা চেয়ে নিয়েছি হাত দু হাত জোড়ে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা বলো,
আমার একটু ভালো লাগে নাই।
কেন ভালো লাগেনি কেন?
তুমি রান্না নিয়ে আমি খারাপ কথা কইছো, আমি পারি না ঠিক আছে, তার জন্য তুমি সবাই জানাবা।
তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তো করবেই, আর বেশি বেশি করে কমেন্ট করা, ভিডিওটা শেয়ার করো। আর ভাতের থালাটা ছোড়া আমার সত্যি ভুল হয়েছে, আর আমার মতন এই ভুলটা কেউ অরিজিনালি করো না ভাই, এরকম করা করাটা উচিত না। কারণ আমি তো খাটি, আমি নিজে জানি যে ইনকাম করতে কতটা কষ্ট হয়। ভাত হচ্ছে আমাদের লক্ষ্মী। তো তো প্রাঙ্কের প্রাঙ্কের সোর্সে আমি ভাতটা ঠেললাম। তো যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমাকে ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিও। ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।